সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি, শুরু হয়েছে ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা। ইতিমধ্যে ইসরায়েলের নজরদারি প্রযুক্তির টার্গেটিং সিস্টেম অস্ত্রাগার হামলা চালিয়েছে ইরান, যেটিকে ইসরায়েলের মস্তিষ্ক বলে ধরা হয়। সেখান থেকে গাজা, লেবানন, ইয়েমেন, সম্প্রতি ইরানের ভূখণ্ডে হামলা পরিচালনা করা হতো, সেই বিজ্ঞানাগার ধ্বংস করে দিয়েছে ইরান। ইরানি হামলায় আতঙ্কিত হয়ে পড়েছে ইসরায়েল। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। আরো জানিয়ে দিব, ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত অস্ত্র ছাড়বে না হামাস। আরো থাকছে, ভারতের বিরুদ্ধে বারংবার কঠোর পদক্ষেপ ডোনাল্ড ট্রাম্পের। গাজা যুদ্ধের পক্ষে এখন আর ইসরায়েলের জনসাধারণের সমর্থনে ইসরায়েল বিরোধী দলীয় নেতা। ফের হামলা হলে ভূতের শহরে পরিণত করা হবে তেল আবিব, ইরানের ধর্মীয় নেতা। গাজা যুদ্ধ বন্ধের চাপ ট্রাম্পকে ডেমোক্রেটিক সিটি বেনগুনের বিমানবন্দরে আবার নতুন করে হামলা শুরু। এদিকে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত পাঁচই আগস্ট উপস্থাপন করা হবে, প্রেস সচিবের ঘোষণা। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার একসাথে তিন দেশ থেকে ইসরায়েলে শুরু হচ্ছে হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখতে লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলি বিমান ঘাঁটি ঝাঁঝরা করে দিয়েছে ইরান, নিশ্চিত করল সিএনএন। যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম সিএনএন হামলার ভিডিও বিশ্লেষণ করে জানিয়েছেন, নেভাটি বিমান ঘাঁটিতে অন্তত কয়েক ডজন মিসাইল ছুড়েছে ইরান, যেগুলো একের পর এক ঘাঁটিতে আঘাত হানতে দেখা গেছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, তাদের দুটি ভিডিও বিশ্লেষণ করেছেন, সেগুলোর মধ্যে একটি ধারণ করা হয়েছে আরত নাকাব শহর থেকে। এটি বিমান ঘাঁটির দক্ষিণ দক্ষিণ দিকে অবস্থিত। ভিডিওটি যেসব ভবন দেখা গেছে সেগুলোর সঙ্গে পুরনো ছবির সাদৃশ্যতা খুঁজে পেয়ে সিএনএন নিশ্চিত করেছেন ভিডিওটি ঘাঁটির পাশ থেকে ধারণা করা হচ্ছে। আকাশের উপর দিকে ধরা ক্যামেরায় ধরা পড়েছে কয়েক ডজন মিসাইল এই ঘাঁটির উপর পড়েছে। এই সময় সেখানে সাইরেন বাজছিল। ওই সময় আরো দেখা যায় মিসাইল ঠেকানো একটি প্রতিরোধ বাহিনী মিসাইল থেকে ছুটছে ইসরায়েল বাহিনী। এছাড়া ঘাঁটির কন্ট্রোল টাওয়ার ভিডিওটি দেখা যাচ্ছিল। ঠিক তখনই ঘাঁটির মিসাইল পড়তে থাকে এবং যেগুলো বিস্ফোরিত হতে থাকে। এরপর ওই ঘাঁটি থেকে ধোঁয়ার কুণ্ডলী বের হয়। তখন ঘাঁটির উপর একের পর এক মিসাইল পড়ে ভয়ঙ্কর বিস্ফোরিত হতে থাকে। তবে ঘাঁটির কোনো অবকাঠামো লক্ষ্য করে হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে সূত্র সিএনএন।
ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত অস্ত্র ছাড়বে না হামাস। ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত নিরস্ত্রীকরণে রাজি হচ্ছে না হামাস। শনিবার একটি বিবৃতিতে সাফ জানিয়ে দিয়েছে স্বাধীনতাকামী এই সংগঠনটি। হামাসের দাবি, ফিলিস্তিন ভূখণ্ডে ইসরায়েলের দখলদারিত্ব প্রতিরোধে পূর্ণ অধিকার রয়েছে তাদের, যতদিন না জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন পুরোপুরি সার্বভৌমত্ব ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা না হবে অস্ত্র ত্যাগ করবে না তারা। যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য বিষয়ক প্রতিনিধি স্টিভ উইকফের গাজা সফরের সমালোচনা করেছেন হামাস। গাজা যুদ্ধবিরতির লক্ষ্যে ইসরায়েল অন্যতম প্রধান শর্ত হামাসের নিরস্ত্রীকরণ। তবে শুরু থেকেই এই ইস্যু অনড় ফিলিস্তিন সংগঠনটি। এই গত সপ্তাহে ভেস্তে যায় হামাস ইসরায়েল পরোক্ষ আলোচনা। সূত্র ইন্ডিয়া টুডে। ভারতের বিরুদ্ধে বারবার কঠোর পদক্ষেপ ডোনাল্ড ট্রাম্পের। একসময় ধারণা করা হতো ঘনিষ্ঠ বন্ধু, সেই নরেন্দ্র মোদীকে যেন এবার টার্গেট বানালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রাশিয়ার সাথে বাণিজ্য সম্পর্ক নানা অভিযোগে নয়াদিল্লির উপর বর্ধিত শুল্ক আরোপ করেছে ওয়াশিংটন, দিয়েছে শাস্তিমূলক পদক্ষেপের হুঁশিয়ারি। এর আগে পাকিস্তানের সাথে সংঘাত বন্ধ থেকে কৃতিত্ব নিয়ে ট্রাম্পের সাথে বাকযুদ্ধ জড়িয়েছিল মোদী প্রশাসন। প্রশ্ন উঠতেই পারে, দক্ষিণ এশিয়ার অন্যতম ঘনিষ্ঠ মিত্র ভারতের সাথে কি তলানিতে ঠেকেছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি, আন্তর্জাতিক সম্পর্ক? ভারত কি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যতবারই এ দুটোর নাম উচ্চারণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ততবারই ভালো বন্ধুত্ব হিসেবে আখ্যা দিয়েছেন। তবে কতটা ঘনিষ্ঠ মোদী ট্রাম্পের সম্পর্ক, এই প্রশ্নের জবাবটা মিলেছে সাম্প্রতিক বাস্তবতায়। বন্ধু দাবি করলেও ভারতের বিরুদ্ধে একের পর এক কঠোর পদক্ষেপ নিচ্ছে ট্রাম্প। এতে প্রশ্ন ওঠে, আসলে কি নয়াদিল্লি বন্ধুত্ব ভাবেন তিনি, নাকি এরই মধ্যে ফাটল ধরেছে ভারত এবং ডোনাল্ড ট্রাম্পের? সূত্র ইন্ডিয়া টুডে। গাজা যুদ্ধের পক্ষে এখন আর ইসরায়েল জনসাধারণ সমর্থনে ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইসরায়েলের বিরোধী দলীয় নেতা ইয়ার লাপিদ বলেছেন, গাজা যুদ্ধের পক্ষে এখন আর ইসরায়েল জনসাধারণের সংখ্যা গরিষ্ঠতা সমর্থন নেই, তাই যুদ্ধ বন্ধ করার সময় এসে গেছে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, ইসরায়েলের প্রতিটি যুদ্ধে একটি মৌলিক শর্ত ছিল সংখ্যাগরিষ্ঠতা। যদি জনগণের অধিকাংশ যুদ্ধের পক্ষে না থাকে, এই লক্ষ্যগুলোর উপর আস্থা না রেখে কিংবা নেতৃত্বের উপর বিশ্বাস না রেখে তবে সেই যুদ্ধ পরিচালনা করা যায় না। তিনি আরো বলেছেন, এই তিনটির কোনটি এখন আর বর্তমান নেই, তাই এই সময় এসেছে যুদ্ধের ইতি টানার এবং জিম্মিদের ফিরিয়ে আনার। লাপিদের এই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে যে ইসরায়েলি সমাজে গাজা যুদ্ধ নিয়ে রাজনৈতিক জনমত বিভাজন ক্রমশ বাড়ছে। ইসরায়েলকে গাজায় দুর্ভিক্ষ রোধ করতে এবং একদিকে ইহুদি জনগণের মূল্যবোধের প্রতিফলন হিসেবে অন্যদিকে হামাসের প্রোপাগান্ডাকে সহায়তা করার জন্য তিনি সম্পর্ক দিয়ে বলেছেন, যদি এই অবস্থা আমূল পরিবর্তন না ঘটে ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আসবে এবং এর মূল্য দিতে হয় ইসরায়েলের নাগরিকদের।
লাপিদ আরো যোগ করেছেন, বিদেশি ভ্রমণকারী প্রতিটি ইসরায়েলিকে এখন আশঙ্কা করতে হবে যে তারা আক্রমণের শিকার হবে কিনা। লাপিদের এই বক্তব্য ইসরায়েলের রাজনীতিতে তীব্র বিতর্ক সৃষ্টি করেছেন, যেখানে সরকার পক্ষ জবাব দিয়েছে হামাসের জিম্মিদের মুক্তি না দেওয়া পর্যন্ত অবরোধ জারি থাকবে। আন্তর্জাতিক সম্প্রদায় এখন চোখ রেখেছে ইসরায়েলি নীতির সম্ভাব্য পরিবর্তনের দিকে। সূত্র টাইমস অব ইসরায়েল। ফের হামলা হলে ভুতুড়ে শহরে পরিণত হবে তেল আবিব, ইরানীয় ধর্মীয় নেতা। ইরানের উপর নতুন আগ্রাসন চালানোর বিরুদ্ধে ইসরায়েলের সতর্ক করে তেহরানে একজন ধর্মীয় শীর্ষ নেতা বলেছেন, ইসলাম প্রজাতন্ত্র আবার আক্রমণের শিকার হলে তেল আবিব ভুতুড়ে শহরে পরিণত হবে। শুক্রবার জুমার নামাজের খুতবায় আয়াতুল্লাহ সৈয়দ আলী খামেনি এক কথা বলেছেন। তিনি আবার এটি পুনরাবৃত্তি করেছেন। তিনি ইসরায়েল নেতাদের সতর্ক করে তেহরানের তিনি বলেছেন, যদি তোমরা যুদ্ধবিরতি লঙ্ঘন করো অথবা তোমাদের উন্মাদনার পুনরাবৃত্তি করো, তাহলে আমরা ধ্বংসাত্মক অভিযানের মাধ্যমে ইসরায়েলে চূর্ণ বিচূর্ণ করে দেব এবং তেল আবিবকে একটি ভুতুড়ে শহরে পরিণত করব। গত জুন মাসে হওয়া ইসরায়েলের বারো দিনের আগ্রাসনের সময় ইরানের জনগণের ঐক্যের প্রশংসা করেছেন আয়াতুল্লাহ খামেনি। তিনি বলেছেন, শত্রুদের বিরুদ্ধে বারো দিনের যুদ্ধের সময় ইরানের জনগণ যা দেখিয়েছে তা ছিল ইসলামী দেশ থেকে বিশ্বজুড়ে প্রেরিত একটি ঐক্যবদ্ধ কণ্ঠস্বর। এটি ছিল ঐক্য সংহতি কণ্ঠস্বর যা বিশ্বকে ঘোষণা করেছিল, যদি ইরান শত্রু লক্ষ্যবস্তু পরিণত হয় তাহলে জনগণ শেষ নিঃশ্বাস পর্যন্ত প্রজাতন্ত্রের পক্ষে দাঁড়াবে। সূত্র পার্স টুডে। গাজা যুদ্ধ বন্ধের চাপ ট্রাম্পকে ডেমোক্রেটিক সিটি বেনগুরিয়ন বিমানবন্দরে ইয়েমেনে আবার নতুন করে হামলা। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জোর দিয়ে বলেছেন যে সমগ্র পশ্চিম এশিয়াকে অস্থিতিশীল করার জন্য ইসরায়েল ষড়যন্ত্রের বিরুদ্ধে এই অঞ্চলে সব দেশের সতর্কতা থাকা উচিত। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্রমন্ত্রী শেখ আব্দুল্লাহ বিন জায়েদের সাথে ফোনে কথা বলার সময় তিনি রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক পর্যালোচনা করার সময় পারস্পরিক স্বার্থের ক্ষেত্রে দুই দেশের মধ্যে সম্পর্ক গড়ে তোলার জন্য বিদ্যমান সম্ভব সকল ক্ষমতা ব্যবহারের গুরুত্ব উপর জোর দিয়েছেন। মেহের নিউজ এজেন্সির ভারতে পার্স টুডে জানিয়েছে, এই অঞ্চল অস্থিতিশীল করার জন্য ইহুদিবাদী ইসরায়েলের ষড়যন্ত্রের বিরুদ্ধে এই অঞ্চলের সকল দেশের সতর্ক থাকার প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছেন আরাগচি। ইয়ামেনি সশস্ত্র বাহিনী মুখপাত্র ঘোষণা করেছে যে দেশটি ফিলিস্তিন টু সুপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন যে এই সুনির্দিষ্ট লক্ষ্যবস্তু সামরিক অভিযানের ফলে চল্লিশ লাখেরও বেশি ইহুদিবাদী আশ্রয় কেন্দ্রে পালাতে বাধ্য হয়েছে। বিমানবন্দর চলাচল স্থগিত করা হয়েছে। সারি ঘোষণা করেছে, এই হামলা গাজা উপত্যকা ইহুদিবাদী ইসরায়েলের হত্যার প্রতিশোধ ফিলিস্তিনি জনগণের সমর্থন চালানো হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে।
জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত পাঁচই আগস্ট উপস্থাপন করা হবে পেশ সচিবে। বাংলাদেশের জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছে অন্তর্বর্তী সরকার। পাঁচই আগস্ট বিকেল পাঁচটায় জাতির সামনে জুলাই ঘোষণাপত্র উপস্থাপন করা হবে। আর শনিবার দুপুর বারোটার পর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে একথা জানান প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম তার পোস্টে লিখেছেন, অন্তর্বর্তী সরকার জুলাই ঘোষণাপত্রের খসড়া চূড়ান্ত করেছেন। আগামী মঙ্গলবার পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটায় গণ অভ্যুত্থান সকল পক্ষের উপস্থিতিতে জুলাই ঘোষণাপত্র জাতির সামনে উপস্থাপন করা হবে। এ বিষয়ে বিস্তারিত অবিলম্বে ঘোষণা করা হবে। গত বছর জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত বিষয় এই জুলাই ঘোষণাপত্র। অভ্যুত্থানের বর্ষপূর্তি সামনে রেখে সম্প্রতি জুলাই ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়া বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি বিভিন্ন দলকে পাঠিয়ে অন্তর্বর্তী সরকার ঘোষণাপত্রের খসড়া ছাব্বিশটি দফা রয়েছে। প্রথম একুশটি দফায় মহান মুক্তিযুদ্ধ সহ বাংলাদেশের মানুষের অতীতে বিভিন্ন ঐতিহ্য, গণতান্ত্রিক সংগ্রাম থেকে শুরু করে জুলাই গণ অভ্যুত্থান পটভূমি বর্ণনা করা হয়েছে। পরে পাঁচটি দফায় রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কার আকাঙ্ক্ষা, আওয়ামী লীগ শাসন আমলে গুম, খুন, হত্যা, মানবতা বিরোধী অপরাধ, সব ধরনের নির্যাতন নিপীড়ন, রাষ্ট্রের সম্মতি সম্পত্তি লুণ্ঠনের অপরাধের দ্রুত উপযুক্ত বিচার, আইনের শাসন, মানবাধিকার, দুর্নীতি, শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ ও গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করার কথা বলা হয়েছে। সূত্র পার্স টুডে জে আর। এবার একসাথে তিন দেশ থেকে ইসরায়েলে হামলা। মধ্যপ্রাচ্য ক্রমেই ভয়াবহ রূপ নিচ্ছে ইরান ইসরায়েল সংঘাত। যুদ্ধ এখন আর শুধু ইরান ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং এই বিস্তার ঘটেছে গোটা অঞ্চল জুড়ে। ইয়েমেন, গাজা, ইরান এই তিনটি দেশ থেকে ইসরায়েলের উপর একযোগে হামলা চালানো হচ্ছে। মিসাইল, ড্রোন, গোলাবারুদের ছোবলে এক প্রকার অবরুদ্ধ হয়ে পড়েছে ইসরায়েল। ফলে রাজধানী তেল আবিব সহ দেশের বিভিন্ন এলাকায় চরম আতঙ্ক, উদ্বেগ বিরাজ করছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক মিসাইল আকাশে প্রবেশ করতেই বিপদ সংকেত বেজে ওঠে জেরুজালেম পশ্চিম তীর জুড়ে। তাৎক্ষণিকভাবে আতঙ্ক ছড়িয়ে পড়েছে দেশ জুড়ে। ইসরায়েল প্রতিরক্ষা ব্যবস্থার পক্ষ থেকে মিসাইলটি ভূপাতিত করার চেষ্টা করা হয়। এদিকে গাজা উপত্যকা থেকে একযোগে একাধিক রকেট ছোড়া ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের শহর আশকেলন, শেষত এবং বেহের সেবা অঞ্চলে ইসরায়েলের আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা বেশ কয়েকটি রকেট সফলভাবে প্রতিহত করলেও দুটি রকেট আবাসিক এলাকা আঘাত হানে। এতে অন্তত পাঁচজন ইসরায়েলি সেনা আহত হয়েছে বলে জানা গেছে। সূত্র ইন্ডিয়া টুডে।